আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই তায়াম্মুম কিভাবে করতে হয় অনেকেই জানে না, নিয়ম কি সেটা অনেকেই জানে না। আমি আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় যে তায়াম্মুম কিভাবে করবেন আপনারা। অনেকেই অনেক শিক্ষিত হয়েছে কিন্তু তায়াম্মুম করতে পারে না, উজু করতে পারে কিন্তু তায়াম্মুম করতে পারে না। অনেকেই উজু করে, দেখা যাচ্ছে যে পানি নেই, অর্থাৎ অসুস্থ, তাহলে কি করবে সেই ব্যক্তি? কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে, পানি তার নাড়া যাবে না, অর্থাৎ পানি তার স্পর্শ করা যাবে না, তাহলে সেই ব্যক্তি কি করবে? তায়াম্মুম করবে। এখন তায়াম্মুম কিভাবে করবে সেটা সে জানে না। তো আজকে গুরুত্বপূর্ণ হচ্ছে তায়াম্মুম আপনারা কিভাবে করবেন। সর্বপ্রথম 1 নম্বর হচ্ছে নিয়ত করতে হবে। 1 নম্বর হচ্ছে নিয়ত করতে হবে। কিভাবে আপনারা নিয়ত করবেন? নিয়তটা হচ্ছে যে আপনারা অপবিত্র থেকে আপনারা পবিত্র হওয়ার নিয়ত করবেন, অর্থাৎ এটা হচ্ছে বাংলায় নিয়ত, এটাই করবেন। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আপনারা তায়াম্মুম করবেন সেই মাটিটা যেন পাক হয় এবং সেই মাটিতে এরকম ভাবে আপনারা হাত মারবেন। হাত মারার পরে আপনারা এগুলো একটু ঝেড়ে ফেল দিবেন, তারপর আপনারা মুখমণ্ডল মাসেহ করবেন। তারপর আপনারা দ্বিতীয়বার আবার মাটিতে হাত দিবেন, পাক মাটিতে হাত মারবেন, তারপর একটু ঝাড়া দিবেন, তারপরে দোনো হাতের কুনু পর্যন্ত মাসেহ করবেন এভাবে। তাহলে আপনাদের তায়াম্মুম হয়ে যাবে। আপনাদের উজু করার পরিবর্তে আপনাদের তায়াম্মুম হবে। আপনারা নামাজ পড়তে পারবেন, আপনারা কোরআন তেলাওয়াত করতে পারবেন এবং আপনারা যে কোনো, আপনারা যেগুলো উজু করে করতে হয় সেগুলো আপনারা তায়াম্মুম করে করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে যারা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তায়াম্মুম কিভাবে করতে হয় অন্য মানুষগুলো যেন জানতে পারে, বুঝতে পারে, অন্য মানুষগুলো যেন দেখে শিখতে পারে, এই জন্য অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।